লুকোচুরি খেলছি। লুকোচুরি বুঝেন তো, বলা বলি, কুক না দিলি খেলবো না, মনে আছে কি? গুটি খেলে বলা বলি খেলা। আল্লাহ, এই লুকোচুরি করে বাইসে রয়েছি। পুলিশ আইসে নাকি বিশ্ব রোডে, খবর পায় ধরধর করে দোকান বন্ধ করে দিছে। পুলিশ চলে গেছে, আবার শাটার উঠে দিয়ে, ও পুলিশ বিড়ি খাবা। এই কুয়ারা হচ্ছি আমরা, করোনার সাথে কুয়ারা হইয়া বাইসে আছি আল্লাহর রহমতে। গুমরাহির ভয়ে, জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে, সওয়াবের আশায় গুনার ভয়ে, শিরিক ও বেদাত ও কুফর থেকে ঈমানকে বাঁচাইয়া সহিহ আকীদার প্রশিক্ষণ নেওয়া দেওয়ার উদ্দেশ্যে এই বর্ষাকাল আমাদের বাংলাদেশের মাহফিলের মৌসুম এখনো শুরু হয় নাই। বেমৌসুমকে মৌসুম বানাইয়া আসার বসার তৌফিক দিয়েছেন। এতক্ষণ পর্যন্ত অনেক অনেক সুন্দর কথা শোনার সুযোগ করে দিয়েছেন, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, আয়াত পড়ার সাথে সাথেই সকলে বুঝে ফেলি আল্লাহর রহমত। তরজমা কি শুনতে শুনতে এই আয়াতের মুফাসসির হয়ে গেছেন সবাই। যে নিয়ামতের শুকর আদায় করবেন ওই নিয়ামত বাড়িয়ে দেওয়া হয়। হাজারো লাখো মানুষ আছে ই সাআদাত বাজরে বাজু নিস, ভালো কাজ করতে পারা এটা বাহুবল নয়, উপরের থেকে আসমান থেকে কবুলিয়াত থাকতে হবে, ওখান থেকে একটা বরাদ্দ আসতে হবে। ওই বরাদ্দের গণ্ডিতে যদি পড়ে তাহলে সে ছোট হোক বড় হোক ধনী হোক গরিব হোক বংশীয় হোক অবংশীয় হোক, যেমনই হোক না কেন সে ভালো কাজ করতে পারে। বান্দায়ে ইশক শুদি তরকে নসব কুঞ্জামি, বান্দায়ে ইশক শুদি তরকে নসব কুঞ্জামি, কেদারি রাহ ফুলা নিবনে ফুলা চিজে নিস। আল্লাহর আশেক বান্দা হও, বংশের পরিচয় বাদ দাও। আল্লাহর আশেক হওয়ার জন্য অমকের বেটা অমক, এই পরিচয়ের পাঁচ পয়সারও দাম নাই।
যদি তাই থাকতো, চুকিন আন্ডা তবিআত বে হুনার বুদ, পয়ম্বর জাদগি কদরশ নয়বজুদ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন রসুল, বলেন রসুল, এবং সাধারণ রসুল নয়, বলা হয় আউয়ালুর রসুল। যাদের পর আসমানি কিতাব আসে তারা হন রসুল। তো বলা হয় যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম রসুল। আদম নবিউল্লাহ, আদম আলাইহিস সালাম নবী, কেউ বলে রসুল, কোন রায়াতে বলে নবী। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম রসুল। একশো চোদ্দ জন রসুলের মধ্যে একজন নূহ আলাইহিস সালাম প্রথম রসুল। তার হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মুজিজা দিয়ে কিয়ামত পর্যন্ত ইতিহাস করে রেখেছে যে সর্বপ্রথম জাহাজ তৈরি করেছেন হযরত নূহ আলাইহিস সালাম। শুনছেন না গল্প? আমাদের কাছ থেকে শুনেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা স্ত্রী ছিল বেঢঙ্গা, আর একটা ছেলে ছিল বেঈমান কাফের। চারটে ছেলে হাম, সাম, ইয়াফেস, কেনান। তিনটে ছেলে ইমানদার মোমেন আল্লাহওয়ালা বাপের পক্ষে, একটা ছেলে কেনান, এইটা কাফের। তো কাফের অবস্থায় মারা গেছে। সারা দুনিয়া যখন প্লাবনে প্লাবিত, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকায় উঠাচ্ছেন সবাইকে। নূহ আলাইহিস সালাম সব ছেলে পেলে তো উঠাবেনি, কেনানকে উঠানোর সময় ও বলতেছে, বাপ একটু কলেমা পড়ে ওঠ। তো কেনান কয়, আব্বা তোমার নৌকায় উঠলি কলেমা পড়া লাগে, জিকির করা লাগে, তসবিহ পড়া লাগে, বান্ধবী নিয়ে গল্প করা যায় না, গান গাওয়া যায় না, মদ খাওয়া যায় না, ইয়াবা খাওয়া যায় না, ফেন্সিডিল খাওয়া যায় না, আকাম কুকাম করা যায় না, টেলিভিশন দেখা ছিল তো না, যদি ওই জাতীয় তো কিছু ছিল। এই যত শয়তানি এগুলো করা যায় না, কাজেই তোমার নৌকায় উঠবো না। যাবি কোথায়? ফাইনাল মাফার, নৌকায় উঠবি না, যাবি কোথায়? তো কেনান জবাব দেয়, সাবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। সারা দুনিয়ার ভিতরে সবচাইতে উঁচু পাহাড়ের নাম হলো জুদি। জুদি পাহাড়ের উপরে উঠব, তোমার আল্লাহর দেওয়া প্লাবন যদি পাহাড়ের উপরে পানি যাবে না।
আমরা জুদির উপরে আশ্রয় নিব, তোমার নৌকো নিয়ে নিয়ে তুমি ঘুরে বেড়াবা, আমরা জুদির পাহাড়ের উপরে, জুদি পাহাড়ের উপরে বসে বসে যা খুশি তাই করব। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, ও নূহ তুমি বলে দাও, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ ইল্লা মার রাহিম। এ কিনান, আজকে কাহারও উপায় নাই, কেউ বাঁচতে পারবে না, ইল্লা মার রাহিম, শুধু সেই বাঁচবে যার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করবেন। কথা বলেন, তুই যদি মুমিন না হোস, ঈমান এনে কলেমা পড়া যদি নৌকায় না ওঠো, তাহলে বাবা কোনো উপায় নাই, জায়গার পাইবা না, পালানোর কোনো জায়গা হবে না, জায়গা জায়গা তোমার হবে না। কেনান কর কোনো মতো নৌকায় ওঠে নাই, ও যদি পাহাড়ের অপেক্ষায় আছে, ইতিমধ্যে চলে আসলো বিশাল বিশাল ঢেউ আর তুফান। নৌকা এবার ভাসছে, নৌকাটা চলছে কেমন তুফানের ভিতর দিয়া। আল্লাহ কুরআনে কারিমের ভিতরে বলেন, ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল, পাহাড়ের মতো এক একটা ঢেউ আসতেছে। ঢেউ, এই সাগর তো এখন সাতটা সাগরে ভাগ হইছে, আর গোটা দুনিয়া মিলে একটা সাগর। সাগরের ঢেউ কত বড়, মাঝে মাঝে আপনারা দেখেন তো, ছবিতে হলেও দেখেন, বিশাল জাহাজ, ফরেন জাহাজ বাংলাদেশ থেকে বিদেশে যায়, আমেরিকা থেকে বিদেশে আসে, বাংলাদেশে আসে, জাপানে যায়, এত বিশাল জাহাজ, সেই জাহাজের উপর দিয়া পানি চলে যাচ্ছে। সারাটা দুনিয়া যখন একটা সাগরে পরিণত, তাহলে ঢেউ তার কত বড়। আর এই ঢেউ গজবের ঢেউ নাই, নূহ আলাইহিস সালামের ঢেউ হলো গজবের ঢেউ। কতক্ষণ বদমাশ গুলোকে ধ্বংস করার জন্য ঢেউ ছাড়ছে, তাহলে ঢেউ কেমন হবে? আল্লাহ কয় ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল। এ যুবক, আমি বুড়োদের আজ করি না, কারণ বুড়োরা এমনি ভালো হয়ে গেছে, কোমরে জোর নাই, চোখে পাওয়ার নাই, বাহুতে বল নাই, গণনিঃশ্বাস শুরু হয়ে গেছে। কাজে কাজে এই বুড়ো কালে ভালো হওয়াটা স্বাভাবিক, ওই ভালো হওয়ার মধ্যে কোনো কারামতি নাই। যৌবন কালে যদি ভালো হও, তাহলে সেই ভালোর দাম আল্লাহর কাছে অনেক বেশি। দর জওয়ানি তওবা করদন শিওয়ায়ে পয়গম্বরিস্ত, দর জওয়ানি তওবা করদন শিওয়ায়ে পয়গম্বরিস্ত, ওয়াক্ত পীরি গুর্গ জালেম মি শবদ পরহেজগার। যৌবনকালে দিনদার হওয়া এইটা হলো নবীওয়ালা স্বভাব।
যুবক আমার দিক তাকাও, আমার গোপালগঞ্জের যুবক দলে দলে জান্নাতে যাবি। বলেন আমিন, জোরে বলেন আমিন। আমার বুকটা ভরে যাবে, আমি ঠান্ডা হয়ে যাব কলিজা। আমি নাসিরও যদি ধরা খেয়ে যাই, আর আমার বয়ানে তোমরা যুবকরা, যুব সমাজ যদি স্লোগান দিতে দিতে কি স্লোগান দিবা? আলহামদুলিল্লাহিল্লাযী কাদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমাদের রবের প্রশংসা, যেহেতু আমাদের যা দেওয়ার ওয়াদা করেছিলেন সবই দিয়েছে, একটুও কম রাখে নাই, বরঞ্চ যা ভাবছি তার চেয়ে পাইছি বেশি। সুবহানাল্লাহ। তোমরা যখন জান্নাতি হবা, আল্লাহ না করুক আমি নাসির যদি ধরা পড়ে যাই।